হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি টগর গাছ নিয়ে, কিন্তু টগর গাছটা মাটিতে নেই, একটা ড্রামে আছে। তো কত সুন্দর ফুল হচ্ছে এই সময়টা করে, কিন্তু সবথেকে ভালো ফুল হয়। দেখুন কত সুন্দর। এইটা একটু মোটা পাপড়ির টগর। এটা একটা ডাল কেটে বসিয়েছিলাম, তো সেটা থেকেও হয়ে গেছে। তো কত সুন্দর মানে ফুল হচ্ছে এখন। মিনি টগরটার একটু সমস্যা হয়েছে, আবার নিজে থেকে কিওর হয়ে যায়। খুব হার্ডি প্ল্যান্ট মিনি টগর, চট করে নষ্ট হতে চায় না। তো কত সুন্দর ফুল দিচ্ছে দেখুন। সব একটা বালতিতে আছে, একটা এরকম ওই বনস্পতির ড্রামে আছে। তো ফুল দেওয়া শুরু হয়ে গেছে, ভরে ভরে ফুল আসছে। খাবার শুধু খোল পচা আর ঠান্ডা জলের স্প্রে, আর কখনো কখনো মা একটু সবজির খোলা পচা পচিয়ে রাখে, সেই জল দেয় মাসে একবার কি দুবার, সবসময় তো হয়ে ওঠে না। তো ওইটুকুতেই কিন্তু গাছের কোয়ালিটি দেখুন, গাছের মানে চকচকে যে একটা ব্যাপার সেটা কিন্তু হচ্ছে। সব সময় কিন্তু ঠান্ডা জলের স্প্রেটা করা হয় প্রতিদিন, মানে পুরো গাছকে চান করানো হয়, যার জন্য পাতাগুলো এত এত চকচকে থাকে। সবসময় যে পেস্টিসাইড স্প্রে করলে গাছ ভালো থাকবে সেটা নয়, একটু সন্তর্পণে রাখলে আর যখনই আশেপাশে কোথাও মিলিবাগ হচ্ছে সেটা যদি খেয়াল রাখতে পারেন এবং সেটাকে যদি হাতে করে নষ্ট করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছে পোকা হবে না চট করে। আর বাকি যে শীতকালের পোকা হয় সেই পোকাতে সাধারণত টগর গাছে খুব একটা বেশি এফেক্ট করে না। অন্যান্য গাছ যখন করে তখন একটু হয়তো পেস্টিসাইড বা নিম পাতার জল ফুটিয়ে দিতে হয়, বাকি আদারওয়াইজ এমনি কোনো স্পেশাল কিছু কেয়ার নেই, নর্মালি হবে। আর একটু জলটা বুঝে দেবেন, জলটা মোটামুটি একটু বেশি হয়ে গেলে সমস্যাজনক হয়, মানে ওভার জল হয়ে গেলে বা বেশি প্যাচ প্যাচে মাটি হলে অনেক সময় কিন্তু ডাইব্যাক লাগে টগর গাছে, এটা আমি দেখেছি। তো ওটা একটু খেয়াল রাখবেন, রুট নষ্ট যেন না হয়, বাকি গাছ নিজেই বাড়বে। আর এরকম গরমকাল আসলে এরকম ভরে ভরে ফুল দেবে। তো দেখে বলবেন কীরকম লাগলো। ছোট্ট একটা ভিডিও দিলাম, যেটুকু কেয়ার করেছি সেটুকু বললাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান, যেটুকু জানি সেটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করব। আর আগামীকাল আবার দেখা হবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।